হ্যালো, আমি সঞ্জু। এই ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা দেখলাম, মানে Shakib Khan এর রায়হান রাফি একটা পোস্ট করেছে, আমি স্ক্রিনশট দিচ্ছি। লাস্ট পঁচিশ বছরে বাংলা ইন্ডাস্ট্রির, মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রির পুরো হিস্ট্রিক্যাল যত রেকর্ডগুলো রয়েছে সমস্ত কিছু ব্রেক করে দিয়েছে মাত্র দশ দিনে তুফান। ইয়েস, তুফান লাস্ট পঁচিশ বছরের রেকর্ড ব্রেক করে দিয়েছে। জাস্ট মানে আনবিলিভেবল। তুফান কী লেভেলের বিজনেস করছে, দর্শক কী লেভেলের পছন্দ করছে। এমন এবং আজকে সারা অনেক মানে বাংলাদেশ ছাড়া অনেকগুলো কান্ট্রিতে রিলিজ করেছে তুফান। আজকে আরও চূড়ান্ত লেভেলের একটা বিজনেস আসবে। পাশাপাশি হিন্দিতে ডাবিং হচ্ছে এবং পুরো অল ইন্ডিয়ার সঙ্গে বা কলকাতাতেও রিলিজ হবে, সেটা সময় লাগবে, এখনও অ্যানাউন্সমেন্ট অফিসিয়ালভাবে হয়নি। বাট তুফানের যে রেকর্ড ভেঙে দিয়েছে সেটার পেছনে কিন্তু অবশ্যই অনেকটা অবদান রয়েছে, যেরকমভাবে রায়হান রাফির, Shakib Khan এর, ততটাই কিন্তু এসভিএফের অবদান রয়েছে। এসভিএফ ছিল বলে এত হাই কোয়ালিটি জিনিসপত্রগুলো পেয়েছে, কারণ আমাদের এখানকার টেকনিশিয়ানগুলো বাংলাদেশরা বাংলাদেশের লোক কিন্তু ইজিলি পাবে না, সেটা আমাদের এখানকার প্রডিউসার প্রোডাকশন ছিল বলে সেগুলো খুব ইজিলি পেয়েছে। এবং তুফান একটা মানসম্মত কাজ হয়েছে যেটা দর্শক গ্রহণ করছে। আগামীতে এই ধরনের কাজ আরও হবে, যৌথভাবে কাজ আরও করা উচিত এবং তুফানের মতো আরও কাজ হওয়া উচিত। রায়হান রাফি বাংলাদেশের বলতে পারেন এখন লিড করছে ডিরেক্টর দিয়ে, তো সেই লিডিং ডিরেক্টরকে আরও ভালো সময় দেওয়া উচিত। এমন না যে সে এখন হিট দিচ্ছে বলে তাকে আপনারা ফোর্সলিভাবে বছরে চারটা সিনেমা লিখতে বলবেন, চারটা সিনেমা ডিরেকশন করতে বলবেন, তাহলে আমাদের সৃজিত মুখার্জির মতো হয়ে যাবে। সৃজিত মুখার্জি যখন ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নেয় তখন বেশ ভালো কিন্তু হিট দিয়েছে, ভালো সময় নিয়ে লিখতো। বাট যখন একটা সময় তার সিনেমা মানেই হিট, তখন প্রত্যেকটা প্রডিউসার তার পেছনে পড়ে যায়, তাকে তার সিনেমা লিখতে বলে, ডিরেকশন দিতে বলে। আলটিমেটলি এখন সৃজিতের সিনেমা হিট দেওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে এবং সেই কোয়ালিটিটা কোয়ালিটিটা মেনটেন মেনটেন্যান্স করতে পারছে না। আপনি বছরে একটা সিনেমা দেবেন, <clears throat> quality maintenance করতে পারবেন, যখন চারটাতে চলে আসবেন তখন কোয়ালিটিতে কোথাও গিয়ে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, যেটা সৃজিত করেছে। তো আমি চাইবো রায়হান রাফি একটা ট্যালেন্টেড, অবশ্যই ভেরি ট্যালেন্টেড ডিরেক্টর, তার কাছে তাকে যেন সময় দেওয়া হয়, সে যেন সময় নিয়ে যত্ন করে তুফানের থেকে আরও বড় সিনেমা বানাতে পারে, আরও বিরাট উন্নত মানের সিনেমা বানাতে পারে। আর অবশ্যই আমাদের এখানকার প্রডিউসার তো রয়েইছে, Shakib Khan কে নিয়ে এখন ভাবছে, এরপর দরদ আসবে এসকে মুভিজের সাথে, সেটা ডিরেকশন কীরকম দিয়েছে অনন্য মামুন, রায়হান রাফিকে ছাপিয়ে যেতে পেরেছে কি না সেটা সিনেমা দেখলে বোঝা যাবে। আপাতত টিজার তো সবার মন কেড়ে নিয়েছে। তারপর সুরিন্দর ফিল্মসের সঙ্গে কথা চলছে, সুরিন্দর ফিল্মস সুরিন্দর ফিল্মসও Shakib Khan কে নিয়ে সিনেমা করবে। তো মানে বাংলাদেশে আচ্ছা দিন চলে এসছে, বাংলাদেশে এখন সিনেমা জগৎটা উজ্জ্বল হচ্ছে, ভালো চলছে। শুধুমাত্র Shakib Khan এর ভালো চলছে এটাতেই আটক থাকলে হবে না, আরও বাকি যারা স্টার রয়েছে, আমি যাদেরকে চিনি, আরিফিন শুভ রয়েছে, অত চিনি না, বাট তাদেরকেও হিট দেওয়া উচিত, তাদেরকেও ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করা উচিত। ভালো ভালো কাজ করলে ইন্ডাস্ট্রি হিট হয়, একজন দিয়ে তো হয় না, তবে একজন বলতে পারেন ইন্ডাস্ট্রি ড্রাইভিং করতে পারে, যেটা করেছে Shakib Khan. অবশ্যই তার পাশাপাশি আরও পাঁচ সাতজনকে এগিয়ে আসতে হবে, ভালো মানের কাজ করতে হবে। শুধু কম্পিটিশন করে লাভ নেই, অযথা মানের কাজ এনে অযথায় কম্পিটিশনে নেমে লাভ নেই। আপনারাও বছরে একটি করে সিনেমা দিন, ভালো মানসম্মত সিনেমা দিন। তো এই তুফান সিনেমা বক্স অফিসে কত কালেকশন করেছে, বাংলাদেশের কিছু নিউজ নিউজ চ্যানেল আমাকে লিঙ্ক দিয়েছে অনেকেই, তাদের আমি আপনাদেরকে তাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। যারা আমাদেরকে আপডেট দেয় তাদের ক্রেডিট দেওয়া উচিত, কারণ আলটিমেটলি তারা পরিশ্রম করে আপডেটগুলো জোগাড় করে। আমি তো আর বাংলাদেশের লোক নয়, আমি ইন্ডিয়ার, তো আমি বিনা আপডেট ছাড়া তো ভিডিও করতে পারি না। তো যারা দেয় তাদের ক্রেডিট দেওয়া উচিত। আপনিও আমাকে যে কোনো বিষয়ে ভিডিও করার জন্য সাজেস্ট করতেই পারেন। আমার ফেসবুকে চলে আসুন, ফেসবুকে আমি সিনেমা নিয়ে তো কথা বলি, পাশাপাশি ক্রিকেট নিয়েও কথা বলি, বাংলাদেশ ইন্ডিয়া অনেক বিষয়েই কথা বলি। ফেসবুকে কয়েকদিন আগে বলেছিলাম আপনাদেরকে যে দু হাজার ফলোয়ার্স কমপ্লিট করে গেছে, বাট আজকে খুশির খুশির খুব খুশি নিয়ে বলছি সেটা দু হাজার থেকে বেড়ে চার হাজার চার পাঁচশো হয়ে গেছে। সম্ভবত আজকে রাত বা কালকে দুপুরের মধ্যেই সেটা পাঁচ হাজারে কমপ্লিট হয়ে যাবে এবং সেটা থেকেও কিছু একটা অ্যাচিভমেন্ট করা যাবে। যাই হোক, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আপনাদের জন্য আমি আছি। প্রত্যেকটা ভালো কাজের আমি রিভিউ করব, হোক সেটা বাংলাদেশের, হোক সেটা আমাদের ইন্ডিয়ান। আর যারা পেছনে লেগে আছে তাদেরকে জাস্ট পাত্তা দিই না, আর পাত্তা দিয়ে লাভও নেই। ভালো কাজের আমি সাথে থাকি, সে যে কোনো ইন্ডাস্ট্রির হোক। আর বাংলা ইন্ডাস্ট্রি হলে আমি বেশি কাজে মানে সাথে থাকি, কারণ আমি বাংলা সিনেমা নিয়ে কথা বলি, এপার বাংলা হোক বা ওপার বাংলা। যাই হোক, ভিডিও এখানে শেষ।